Welcome to ArkoDeep Academy.
রেলগাড়ি, রেল দিয়ে চলে রেল, নাম রেলগাড়ি। ওই রেলে চেপে আমি যাব মামা বাড়ি।
রেলগাড়ি, রেল দিয়ে চলে রেল, নাম রেলগাড়ি। ওই রেলে চেপে আমি যাব মামা বাড়ি।
ঘড়ি, আমি যদি হতাম ঘড়ি, চলতো সময় আমার মতে। ঘুম ভাঙিয়ে ডাকতো না কেউ, থাকতো সময় আমার হাতে।
ঘড়ি, আমি যদি হতাম ঘড়ি, চলতো সময় আমার মতে। ঘুম ভাঙিয়ে ডাকতো না কেউ, থাকতো সময় আমার হাতে।
মামা ভাগ্নে, মামা তুমি শিকার ধরে দিও আমার মাকে। মা যে আমার যতন করে রাখবে ঝোপের ফাঁকে।
মামা ভাগ্নে, মামা তুমি শিকার ধরে দিও আমার মাকে। মা যে আমার যতন করে রাখবে ঝোপের ফাঁকে।
ঘোতনের প্রশ্ন। পড়তে বসে ঘোতনবাবু শুধায় তার মাকে, রাতের বেলা সূর্যি মামা বল না কোথায় থাকে?
ঘোতনের প্রশ্ন। পড়তে বসে ঘোতন বাবু শুধায় তার মাকে, রাতের বেলা সূর্যি মামা বল না কোথায় থাকে?
মনে রেখো, নখ কেটো না দাঁত দিয়ে, নাকি সুরে বলছে টিয়ে। স্লেট মুছো না থুতু দিয়ে, টুকরো কাপড় নাও ভিজিয়ে।
মনে রেখো, নখ কেটো না দাঁত দিয়ে, নাকি সুরে বলছে টিয়ে। স্লেট মুছো না থুতু দিয়ে, টুকরো কাপড় নাও ভিজিয়ে। Thank you for watching.